এবার যে খবরের দিকে নজর রাখব, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরীগঞ্জ ভগবানগোলা রুটে মহামিছিল কংগ্রেসের বিশাল জমায়েত, প্রায় 8 থেকে 9 হাজার মানুষের বিশাল বড় মিছিল adhir_ranjan_choudhury-র উপস্থিতিতে। জানিয়ে রাখি আপনাদের, কংগ্রেস নেতা adhir_ranjan_choudhury-র উপস্থিতিতে বিশাল বড় মহা মিছিল অনুষ্ঠিত হলো ভগবানগোলা 2 নম্বর ব্লকের কামারপাড়া মোড় থেকে শুরু হয়ে এই মিছিলটি চলে খড়িবোনা কেসিকে হাই মাদ্রাসা পর্যন্ত। মানুষের ঢল লক্ষ্য করা যায় আখেরীগঞ্জ ভগবানগোলা রুটে। মহামিছিল শেষে খড়িবোনা চাঁদপুর কেসিকে হাই মাদ্রাসা মোড়ে একটি পথসভা অনুষ্ঠিত হয় কংগ্রেস পার্টির। এই পথসভার মঞ্চ থেকে একাধিক বিষয়ের ওপর তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে সাঁড়াশি আক্রমণ শানান কংগ্রেস নেতা adhir_ranjan_choudhury সহ কংগ্রেস নেতৃত্বগণ। এছাড়াও আজকের এই সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার কংগ্রেস পার্টির সভাপতি মনোজ চক্রবর্তী, কংগ্রেস নেতা গোলাম মর্তুজা, শামসুল আলম, খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী বিবি, শাহরিয়ার শেখ, জামরুল শেখ, মাইনুল হক, সাত্তার শেখ, বাপি শেখ, টিটু শেখ, গোলাম সারওয়ার্দি, আখেরীগঞ্জ অঞ্চল সভাপতি শওকাত আলী, আঞ্জু বেগম সহ একাধিক নেতা নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
সভা এবং যে রকমভাবে মমতা ব্যানার্জি ওয়াকফ সম্পত্তি এসআইআর নিয়ে মানুষের সঙ্গে বিভ্রান্তি এবং ভণ্ডামি এবং দ্বিচারিতা করছে, তার বিরুদ্ধে আমাদের জমায়েত ছিল এবং এই জমায়েত থেকে আমরা এই পশ্চিমবঙ্গের সরকারকে উৎখাতের ডাক দিয়েছি।
আচ্ছা, আরেকটা জিনিস এখানে
চলো ব্যাস ব্যাস,
যেখানেই যাচ্ছেন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের জমায়েত হচ্ছে, কি বলবেন?
পতাকা, এক মিনিট, এক মিনিট, এখানে
তৃণমূল ভাঙছে, তার লক্ষ্য বোঝা যাচ্ছে, সব জায়গা থেকে ভেঙে জয়েন করছে এবং গোটা বাংলায় যেতে যেতে ওরমভাবে যেতে যেতেই বলতে হবে, গোটা বাংলায় তৃণমূল কংগ্রেস ভেঙে চুরমার।
হ্যাঁ বলেন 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 স্যার, বলেন। হ্যাঁ হ্যাঁ,
তৃণমূল কংগ্রেস মানে দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানে লুট। এসআইআর এর নামে মানুষকে বিভাজন করা, সংখ্যালঘু সম্প্রদায়কে বিভাজন করা। এবং আমরা যা বলছি মাইকে শুনতে পাচ্ছেন যে আগামী দিনে এই সরকার থাকবে না, মুখ থুবড়ে পড়বে।
দাদা এখানে দেখা গেল, এই থামো থামো, এই থামো তো, থামো না।
রাজ্য সরকার अंधा कानून, अंधा सरकार,
একে একে হোক বলো।
আচ্ছা, একটা জিনিস দেখা গেল,
ये सरकार को समुंदर में फेंकना चाहिए।
আচ্ছা একটা জিনিস দেখা গেল যে পতাকা খুলে নেওয়ার একটা অভিযোগ আপনারা স্টেজ থেকে করছিলেন, বিষয়টা যদি বলেন।
পতাকা খুলে না, না আমাদের পাশে পাশে পতাকা লাগিয়ে দেওয়ার অভিযোগ,
মানে পতাকা ঢেকে দিয়েছে এরকম কিছু?
পতাকা লাগিয়ে দিয়েছে, তার কারণ তারা বুঝতে পারছে এরপরে তারা হালে পানি পাচ্ছে না, হালে পানি নাই।
মায়েরটা জুড়লো কেন আবার?